এই প্রথম ঢাকা সিটিতে সানরুফ সহ xcorolla নিয়ে আসছে জাহিন জারাফ অটোমোবাইলস। দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sunroof plus beige interior. এই ব্লু কালার এক্স করোলাটার ফ্রন্টের হেডলাইটগুলো দেখেন, গাড়ির সাথে জ্বল জ্বল করতেছে, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। এটা হচ্ছে লুক জেল গ্রিল, এটা কিন্তু লুক জেল গ্রিল, ফ্রন্টে খাড়া খাড়া দেখেন, একবারে ফ্রেশ, কোনো ভাঙা চোরা নাই।
আচ্ছা,
আর গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অকটেনের, সানরুফ সহ xcorolla, interior biscuit, আবার অকটেনের xcorolla, সম্পূর্ণ পার্সোনাল ইউজের, ব্লু কালারের, সম্পূর্ণ পার্সোনাল ইউজের।
হান্ড্রেড পার্সেন্ট ওকে,
এটার ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এমনকি ফ্রন্ট সাইডে কিন্তু নিকেল বাম্পারও ইনস্টল করা আছে।
দেওয়া আছে।
আর কালারটা হচ্ছে অরিজিনাল কালার, এটা পুরোটাই কিন্তু টিন বডি।
ওকে
ফ্রন্টের চাকাগুলো দেখেন একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে এখনো, অ্যালয় রিং অরিজিনাল। আর এইখানে ডোরে দেখেন কোনো খোলা কাটা নাই, ডোর ডোর প্যাড ফ্রেশ, ভিতরের সিট সিটগুলো ফ্রেশ। তারপরে নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, হলুদ wooden, steering airbag, dashboard airbag. আর এই হচ্ছে সানরুফ, এই যে দেখেন সানরুফ।
ওকে,
পিছনে যদি দেখি তাহলে দেখেন পিছনের দরজাগুলোও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, পিছনের সিটটাও ফ্রেশ অবস্থায় আছে, পিছনের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর পিছন সাইডে আছে ছোট ছোট্ট একটা স্পয়লার। এটার ভিতরে কিন্তু প্রচুর স্পেস দেখেন, এই যে ভিতরটায় প্রচুর স্পেস। আর এই যে জয়েন্টগুলো দেখেন অরিজিনাল জাপানি, যে যেভাবে আছে জাপান থেকে ওইভাবেই আছে। এই যে পুরো ব্যাগডালা, মানে অসাধারণ এক পিস গাড়ি, সানরুফ সহ xcorolla। এখানে পিছনেও কিন্তু স্টিল বাম্পার ইনস্টল করা আছে। এই যে পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, আর লাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে। মাডগার্ড দেখেন পুরো টিন বডি। এই দরজা যদি দেখাই, এটা তো কিন্তু খোলা কাটা নাই, মানে খুবই চমৎকার। এখনো গাড়িটা কিন্তু কার্পেটিং করেনি, এখনো গাড়িটাতে কার্পেটিং হয়নি, এত ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
আচ্ছা।
এই যে steering airbag, Android navigation, back camera. X করোলায় দেখেন স্টিয়ারিং উডেন, এখানে ভিতরেও হলুদ উডেন আছে।
আচ্ছা,
আর সানরুফ তো পুরোটাই ওপেন হয়। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি গাড়িটার।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ অরিজিনাল গাড়ির সাথে কিন্তু এটা ইঞ্জিন। দেখেন এই যে পনেরোশো C C V V T I auto accelerator, accelerator cable ছাড়াই এটা কিন্তু চলবে সেন্সরের মাধ্যমে।
আচ্ছা,
ফ্রন্টের মাসেল দেখেন ফ্রেশ, সকেট জবরের খুঁটি, এমনকি পিছনের হিট প্রুফটা, ইঞ্জিন যে হিট রুমের হিট প্রুফটাও দেখেন অক্ষত অবস্থায় আছে। আর এটা আছে পুরো এখনো তিন বডিতে, অ্যাকচুয়েটার, সকেট জবর তারপরে আপনার সাসপেনশন সব কিছু একেবারে up to date.
ওকে, Okay,
Model দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিসি পনেরোশো, sunroof, interior biscuit, octane drive, fresh. এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসের দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের একটু উত্তর পাশে রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে এই গাড়িটা পাবে। আর zero one nine one seven four nine zero one seven zero এই নম্বরে ফোন দিলে গাড়ি সম্বন্ধে কিছু যদি জানার প্রয়োজন হয় তাহলে জানতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।